হে রব, পাপ আর বেদনায় ভারী আমার মন, ক্ষমা প্রার্থনা করব কি ভাষায় জানা নেই উপায়। নির্বাক জিহ্বা, শুধু অশ্রু ঝরে অনুতপ্ত নয়নে। তোমার করুণা চেয়ে হাত তুলেছি থরথর করে, কেমন করে পাই তোমার নৈকট্য হে পরওয়ারদিগার। আমার জীবনের রং ফিকে হয়ে যায় পরের বেদনায়, হাসি ঠোঁটে আসতে গিয়েও থেমে যায় অজান্তে। কি করে সুখে থাকি আমি যখন বিশ্বজুড়ে এত কান্না? ফুলের সৌরভেও আমার মন ভরে না, চোখে ভাসে রক্তের চিহ্ন। প্রতিটি আনন্দের মুহূর্তে মনে পড়ে কোনো নির্যাতিতের আর্তনাদ। ফিলিস্তিনের মৃতপ্রায় শিশুরা রক্তে ভেজা মাটি আঁকড়ে ধরে, কাশ্মীরের উপত্যকায় প্রতিবাদী কান্না চাপা পড়ে যায় নীরবে। বসনিয়ার আকাশে ভাসে শত অতৃপ্ত আত্মার আহাজারি। কোথাও ক্ষুধার জ্বালায় অকালে নিভে যায় শিশুদের জীবন। মানবতার আকাশ ঢেকে গেছে অবিচারের কালো মেঘে। নির্যাতন দেখেও নিষ্ক্রিয় দর্শকের মতো চুপ ছিলাম। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের শব্দ তুলিনি ঠোঁটে। নিরপরাধের রক্ষা করতে আমি সাহস পাইনি। মানুষ হয়ে মানবতার পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতায় ভেঙে পড়েছে হৃদয়, লজ্জায় চোখ নত। হে রব, মানবতার প্রতি আমার অবহেলা মাফ করে দাও। তোমার সৃষ্টির হক আদায় না করে আমি বড় গুনাহ করেছি। নিষ্ক্রিয়তার এই পাপে ভারী হয়ে আছে আমার আত্মা। ক্ষমা প্রার্থী হয়ে এসেছি কাঁদতে তোমার দুয়ারে। হে দয়াময় প্রভু, হে পরম ক্ষমাশীল, তুমি ক্ষমা করে দাও আমায়।
হে আল্লাহ, তুমি ছাড়া নেই আমার আর কোনো আশ্রয়। তোমার করুণার এক ফোঁটা পেলেই নিভে যায় আমার ভিতরের দহন। দিনের আলোতে আর রাতের নির্জনে তোমাকেই খুঁজি আমি। ভগ্ন হৃদয় শুধুই তোমার সান্নিধ্যের তৃষ্ণায় কাঁদে। তোমার ভালোবাসায় লুকিয়ে আমার সকল সান্ত্বনা। তোমার রহমতের ছায়ায় আমাকে আশ্রয় দাও হে পরওয়ারদিগার।